তো হে গাইস, আসসালামু আলাইকুম। কিতা খবর, আপনারা সব ভালা আছইন নি? তো আজকে আইছি বাক্কা দূরই, মানে গ্রাম অঞ্চলর মধ্যে বাকি বিশ্বনাথ ইটা বাক্কা দূরই।
তখন তো আমরা যাওয়া লাগে আইটা, কোনো গাড়ি বাড়ি নাই। গ্রাম অঞ্চলও একটা সমস্যা, বুঝছেন নি? গাড়ি টাড়ি কিচ্ছু মিলে না, এই আইটা যাওয়া লাগে। তো আমরা 120 টাকার বাঁচাইলাম আইটা, বুঝছেন নি? তারা আমরার লগে থাকুক, আর আমরা আটতাম।
মানে টেকা যত সেভ করবো তত ভালা। লাইফও খালি টেকা সেভ করবো, দেখবা মানে লাইফ উপভোগ করতে পারবা। তো আপনারা ভিডিও দেখবা ফুল, আর দেখতা পারবা এবার কিলা পানি হইছে। যে সুন্দর আঁশ। দিয়ে কালিনি। আসলে তারে দেখতে তো গাড়ি উবা করান। দিলাম তো উবা করায় না গাড়ি। কিচ্ছু করার নাই, মসজিদ আইছি। মসজিদ আইয়া হাত মুখ ধুইলাম। আল্লাহ মসজিদ।
আটতে আটতে আমরা বুঝছো নি ক্লান্ত, এখন তো মুখ হাত ধুই আবার যে হবে। আবার আটমু আমরা।
কেন একটা দিছি?
10 পাইকার।
কোন একদিন আমরা 10 পাইকার পালাই গেছি। দক্ষিণ 10 পাইকার। তো আপনার ঘাটর ভিউ দেখতে পারবা, কত সুন্দর।
দিয়ার আমার পানি রে ভাই রে।
তো গাইস, আমরা তো দিয়ে আইছি, টায়ার্ড হয়ে গেছি আটতে আটতে, আটা লাগে তো।
এখন খুব কিছু আটতে এখন কিছু আরাম মিলবো ওখানে, এখন খুব ঠান্ডা হইছে।
আরে মন্ডই লাগে।
আর বাংলাদেশে যে গরম।
তারে ইউরোপ আর কিতা মিডল ইস্ট পাঠাই দিলাম।
না, ওটা
মিডল ইস্ট গেলে আরো বুঝবো কিলা লাগে।
বাংলাদেশও থাকবো, এসির ভিতরে।
এসির ভিতরে, এসির ভিতরে হামাই দিব, এসির বাতাসও নাই, এসির ভিতরে হামাই দিব, এসির ভিতরে হামাই বাতাস আইব। এবার যে ভিউ, ভিডিও চাললেই পড়িব। আসলে এটা টিকটকর জোক মারলাম আর কি। টিকটকে এটা চলে বেশি ট্রেন্ড। গ্রামের ভিতরে স্কুল হলে তো আর কত নাই, বেশ সুন্দর দেখতে পারবেন আপনারা সবে। নাম কিতা দেখা যার না গাছর লাগি। সামনে দেখাইলাম। দনপুর সরকারি নি, সরকারি প্রাথমিক বিদ্যালয়। তৃতীয়বার হয়ে গেছিলাম আমি ওখান কিতা খাইয়া। না।
দনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আর দেখো আপনার ফ্রেন্ড হকল বন্ধু, এনে হইলো আপনার বন্ধু। এনে ব্যাগ ফোটা। কার লগে জানি না।
তো গাইজ, ভিডিও ভালা লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর পারলে একটা শেয়ার মারি দিবা, আর একটা ছোট্ট করি একটা ইমোজি দিয়ে একটা কমেন্ট করি দিবা যদি ভিডিও ভালা লাগে। তো আপনারা আমরার লগে থাকউক্কা, ফুল ভিডিও দেখবা। বাগানবাড়ি, পোস্ট দৌলতপুর, উপজেলা বিশ্বনাথ, জেলা সিলেট। সুমন, তুমি কিছু কও।
আমার কিচ্ছু কওয়ার নাই রে বা।
কইলাও রে বা।
আটতে আটতে জীবন নষ্ট।
জীবন শেষ।
নষ্ট হয়ে গেছে, শেষ না।
ও, কিলা নষ্ট হইল?
ওটা আটতে আটতে ইঞ্জিন মিঞ্জিন ডাউন হয়ে গেছে, আটতে পারলাম না।
তো সুমনে একটু কিডিং করবো। আচ্ছা, দেখবা আপনারা। আস্তে আস্তে।
ইয়াসিন মোল্লার বাড়ি কোন?
চিনো নি? ইয়াসিন মোল্লার বাড়ি। রোজা নাই নি বা তুমি আজকে? তুমি আম খাইলায় দেখি, বুঝলাম না। তাই না আম খাইলে। তো গাইজ, আপনারা দেখতা পারবা এখন যে কত সুন্দর মসজিদ, টিন দি বানাইল। তো মাইকও আছে, আপনারা দেখউক্কা।
ও দেখউক্কা, এটা গ্রাম অঞ্চলে গেলে দেখা যায় কি গাইজ, তা সুন্দর লাগে দেখতে। আলি, সুন্দর লাগেনি তোমার?
যে সুন্দর ভিউ, কিতা কইতাম।
চাললেও পড়িও।
<laughs> ও তো মসজিদ, ওটা বানানি ওর মসজিদ, ওটা বানানি ওর।
ওটা বানানি ওর।
আর ওটা তারা আলাদা মসজিদ। গাইজ, আপনারা এখন দেখতা পারবা, কিতা দেখতা পারবা জানেন নি? ঘোড়া দেখতা পারবা, ঘোড়া। আউক্কা লগে লগে।
আউক্কা।
আসলে যে সুন্দর লাগের ঘোড়াটা দেখতে, তো আইও নি ফাল মারি উপরেও চিন্তা করতাম। তো গাইজ, আপনারা দেখতা পাররা যে ঘোড়া, দেখউক্কা, দেখুন। দেখি আইও নি ফাল মারি।
না, ঘোড়া কিছু
ও, কান্দাত গেলে মারবো নি বা? কান্দাত গেলে মারবো। অবশেষে গাইস, আমরা আইছি, যেন আইবার আইছি, আই এখন রেস্ট লইমু, বাদে আবার কন্টিনিউ ব্লগ করমু। আপনারা লগে থাকবা।
Bye bye.
দে টান দে। আসলে সুমনে গাইস জাল টান দের, মানষে জাল। দেখি মাছ উঠিনি। জাল তুলে দিছে, মাছ হইবে। তো গাইস, তারপরে গাড়ির ওয়েট করতাম, গাড়ি পাইরাম না। তারপরে একটা ভাইরে ডাক দিছিলাম গাড়ি ড্রাইভার, তাইন খুবই ভালা মানুষ, বলতে খুবই ভালা। তো আমরা টায়ার্ড হয়ে গেছিলাম। তাইনর টিপ আছিল একটা, তাইন টিপ ওগু থইয়া, বা তারপরে এই আমরারে লইয়া গেছইন। আরও দেখতা পাররা যে বড় বিশাল, মানে, মাইর করে একে গইরে, যে বড়, মাশাআল্লাহ। আপনারাও মাশাআল্লাহ কইবা। তারপরে গাইস বিশ্বনাথ আইছি, বিশ্বনাথ চত্বর দেখি লোক একটু ভিউ। তারপরে আস্তে আস্তে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে, আপনারা দেখতা পাররা।
সো গাইজ, আজকে ভিডিও পর্যন্ত। সব ভালো থাকউক্কা। আসসালামু আলাইকুম।